হ্যালো বন্ধুরা, কেমন আছেন? যে যেখান থেকেই দেখছেন আশা করছি সকলে খুব ভালো আছেন। আমরা এখন সকালে চলে এসেছি মাঠে, কাঁকরোল কাটা হবে আজকে। এই যে বালতি ব্যাগ সব নিয়ে চলে এসেছি। আর ওই যে দূরে কাঁকরোলের ফুল তুলছে। প্রথমে কাঁকরোলের পুরুষ ফুলগুলো জড়িতে তুলে নেব, তারপরে কাঁকরোল কাটবো। এই পুরুষ ফুলগুলো সকালবেলা তুলে রাখতে হয়, নাহলে মৌমাছিতে ঘেটে দেয় ওর পরাগগুলো। আর এখনও ফুল ফোটেনি, এখনও ভোর আছে। এই দেখুন চারিদিকে একটু অন্ধকার অন্ধকার আছে এখনও। আমরা এর থেকেও সকালে মাঠে চলে আসি, আজকে একটু দেরি হয়ে গেছে আসতে। এখন সকালে চারিদিকে শুধু পাখির ডাক, পাখির কিচিমিচি, কত রকমের পাখি সকালে আসলে এখন দেখা যাবে। এই যে ফুল তোলা হয়ে গেছে, ওই আসছে। এই জরির ভিতরে এরকমভাবে এই বেঁধে রেখে দেওয়া হবে।
এইভাবে রেখে দিলে প্রোডাক্টটা আরো ভালো হবে। এই আটটা নয়টার দিকে ফুল ছড়ানো হবে।
বন্ধুরা, এবার কাঁকরোল কাটার জন্য বেলেট রেখে দিয়েছি এখানে এই বাঁশের গলির ভিতরে, এই বার করে নেব। হ্যাঁ, আমার বেলেট কই? এই তো পেয়েছি। এই দেখুন বন্ধুরা, এই বাঁশের গলির ভিতরে এই বেলেট রেখে দিয়েছি। এখন এবার কাটা হবে। হাতে ওই বেলেট নিয়ে নিয়েছে, সুন্দর করে ছবি হচ্ছে। ওই দেখুন বালতি নিয়ে ওই যে হ্যাট হয়ে এরকমভাবে কাটতে হবে। ওই বেলেট নিতে হবে, নাহলে এই হাত দিয়ে তো ছেঁড়া যাবে না কাঁকরোল, এই গাছগুলো নষ্ট হয়ে যাবে। ওই বেলেট নিয়ে ঝপাঝপ করে কেটে নিতে হবে। আর বালতি নিতে হবে, ওই নালে এই কাঁকরোলের কাঁটাগুলো ভেঙে গেলে আবার ব্যাপারীরা নিতে চায় না। ছেলে আসলে বেশ, ও ছোটো মানুষ টপাটপ করে কাটতে পারে। সে বদমাইশ এখনও ঘুমাচ্ছে, ডেকে এসেছি।
এই দেখুন কাঁকরোল কাটা হচ্ছে, কালারটা দেখুন কত সুন্দর কাঁকরোলের। এই দেখুন বন্ধুরা এতটা কাঁকরোল কাটা হয়ে গেছে। এখন বন্ধুরা কিরম বৃষ্টি জোরে হচ্ছে, ছাতার জল পড়ছে। ওইদিকে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে, ওই ছাতা নিয়ে আসাইনি, একটা ছাতা নিয়ে এসেছি আমি আছি। বৃষ্টি অল্প অল্প আবার থেমে গেছে, অল্প অল্প পড়ছে, আবার ওই চলে গেছে কাটতে। কারণ আমিও যাই, সব খেতে আবার জল বেঁধে গেছে। এখন একটুখানি ধরন দিলে কাটা হয়ে গেলে আবার ওই শোষো করে আসতেছে এদিক। বৃষ্টি থেমে গেছে, গা তো সব ভিজে গেছে, এই অবস্থা।
বৃষ্টির জন্য কাজে সব ডিস্টার্ব হয়ে যাচ্ছে, সকালবেলা এখন বৃষ্টি।
ওর পাশের ডালে হয় ছোটো কাটটি বারণ করতেছে। হ্যাঁ কাচি বন্ধুরা, ছেলে চলে এসেছে, ওর পাপা বাড়ির থেকে আবার ডেকে নিয়ে এসেছে, বাড়ি কাঁকরোল রাখতে গেছিলো। তার পিছনে কটা রয়েছে এই ধারে, এইদিকে এইদিকের ভাড়ায় মোটা মোটা লিবি আর না লিবি ছোটো ছোটো লিবি না। আর সামনে হাটে আবার কাটবে শনিবারে। এই ওই মাথায় কটা রয়েছে, ওই ওই দিক থেকে ঘর, ওই দিক থেকে ঘর, ওই যে হেই ওই মাথায় কটা কাঁকরোল আছে, ওই মাথায় গাছের গোড়ায় দেখ, ওই ওই দুটোই লে, এই কচার গোড়ায় দুটো আছে কানামাল, যেটাই ওই ভেতরে দুটো তিনটে রয়েছে, ও দুটোও লেলে, ওই ও দুটো লেলে, দুটোই কানা। ওটা না ওটা না ওটা কচি কচি, ও থাক থাক বড় হবে। পাশেরটা দেখ লাল ফানা হয়ে গেছে। এই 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 কটা এই হয়নি, এই তিনটে, এই দুটো লে দুটো লে বড় দুটো, এই দুটো বড় বড়, এই দুটো লে, আর এইটা বাদ। ওই এই দেখেন বন্ধুরা ঝিঙে হয়েছিল কটা, তাই এই কাটতে চলে এসেছি। আর ও পাতার উপরে ওইটা কি কি বলো তো ফুটো ফুটো, ওই তোমার পা হাতের নিচে দেখো, ওই ওই পাতায় ওই কি কি ও কি পোকার ডিম না কি? হ্যাঁ ছাতা পড়া মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে রাখতে যা
এই সেই কলা গাছে একটা দেখা যাচ্ছে, সেই
যা যা যা, ওই ধারে ওই ধারে দেখো, দেখে
কলা গাছে একটা
ও ভেঙে
কিরম করা।
পিন করা চলবে না,
সোজা মাল হলে চলবে, করা চলবে।
হ্যাঁ হ্যাঁ, এ ওদিকে ওই ওই ধারেটা দেখ, ওই ধারেটা দেখ।
হ্যাঁ সেই ওই ধারে, এই এই যে ভাড়াই আমি দেখতে পাচ্ছি, ওই ওই যে উঁচু করে একটু দেখা করছি, ওর নিচে, ওর হাতের নিচে একটা রয়েছে। আর ওখানে এত গাছ, ওতে একটা হয়নি। এত ঝিঙে গাছ, একটা ঝিঙে নেই।
কে?
মাপার জন্য ওই পাল্লা নিয়ে আসা হয়েছে, আর এই ঢেলে দেওয়া হচ্ছে। দেখ খানিকটা মাথা নিয়ে খুঁটে নেওয়া হয়েছে। এই দেখুন বন্ধুরা, এগুলো শার্ট, শার্টের মাল রেডি, কটা ওলের ডাটা হয়েছে।